আসসালামু আলাইকুম। ৯৯তম ইসালে সোয়াব ও হালকার জিকির, অর্থাৎ ঐতিহাসিক ঠাকুরপুরের মাহফিল নামে যেটা পরিচালিত। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে নতুন হলে ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মেইন গেট থেকে ঢুকতেই বাঁ সাইডে পুলিশ বক্স এবং মাহফিলের প্যান্ডেল এবং সামনের দিকে মসজিদ এবং ডান সাইডে বাঁধে যেখানে মানুষজন টাকা পয়সা দান করে এবং তাবারক নেয়। দিনের বেলাতে এই ডান সাইডেই বেশি ভিড় থাকে এবং রাত্রেবেলা প্যান্ডেলগুলো কানায় কানায় পূর্ণ হয়ে যায়। আর এই যে এখন যে অংশটা দেখছেন, এখানে যে সকল মানুষেরা চাল ডাল দিয়ে যায় সেটা এখানেই জমাট হয় এবং এইখান থেকেই ভিতরে রান্নার কাজের জন্য চলে যায়। আর এই যে এখানে কয়েকশো বস্তা চাল রেডি থাকে যে রান্না করার জন্য। মাহফিলকে উদ্দেশ্য করে যারা মুরগি দেয় তারা কিন্তু এইখানে কিনে এইখানেই দিয়ে দেয় এবং ছাগলও কিন্তু এইখানেই জমা করে দেয়। ফজরের নামাজ পর থেকে রাত ১১টা পর্যন্ত এভাবে এখানে রান্নার কার্যক্রম চলমান থাকে। মাহফিলকে উদ্দেশ্য করে এই দিন কিন্তু আশেপাশের কয়েকটা গ্রাম বাড়িতে কোনো রান্না কার্যক্রম চলে না, সবাই কিন্তু এই মাহফিলের তবারকই খায়। সারি সারি এভাবেই প্রায় ৫০টা ডেকে রান্না হয় খিচুড়ি এবং মাংস। স্বেচ্ছাসেবী রাঁধুনি হিসাবে কাজ করে এখানকার স্থানীয় মানুষজন। এই দিনটা সবাই আনন্দের সাথেই কাটায়। এলাকাবাসী বলে তাদের কাছে নাকি এই দিনটা ঈদের মতো। আর এখানকার রান্না করা খাবারগুলো যে এইখানেই বিলাতন করা হয় এমনটা না, আশেপাশের কয়েকটা মাদ্রাসা ও এতিমখানায় কিন্তু এখানকার খাবারগুলো চলে যায়। আর এই যে সারি সারি ডেকচি করা রান্নার খাবারগুলো কিন্তু এখানে এনে রাখা হয়, তারপরে এখান থেকেই ঝুড়িতে করে লোড করে নিয়ে যাওয়া হয় যে কোথায় কখন যাবে। আর এই ঐতিহাসিক মাহফিলের যে খাবারের আয়োজনটা, এটা কিন্তু আমি সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি। আর এই ঐতিহাসিক মাহফিলে যদি কেউ কিছু দান করে তাকে একটি রসিদ দেওয়া হয়, আর একটি রসিদের জন্য এক প্যাকেট খিচুড়ি পায়। আর এখানকার প্যাকেট করা খিচুড়িগুলো এভাবে লাইনে দাঁড়িয়েই কিন্তু নেওয়া লাগে। অনেক সময় অনেক ভিড়ের জন্য অনেকে পায়ও না। আমরা এখন মাহফিলের প্যান্ডেল এবং মসজিদের সামনেটা ঘুরে দেখব। তো চলুন ভিতরে যাওয়া যাক, যেয়ে দেখি আমরা সবাই। আর এই মসজিদের একাংশ কিন্তু এক রাত্রেই হয়েছে বলে আমরা শুনতে পারি। আর এই মসজিদে নাকি কোনো কিছু মানত করলে সেটা নাকি পূরণ হয় বলে এলাকাবাসী বলেন। এরকম বড় প্যান্ডেল আরও দুইটা আছে এবং মহিলাদের বসার জন্যও আলাদা স্থান আছে। আজকের মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি আল আমিন সাইফি।
তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে।